হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটি ভিডিওর গল্প নিয়ে। তো আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ এটা বার্থডে সেলিব্রেশনের একটা ভীষণ সুন্দর গল্প। তো আমার মেয়ের বার্থডে হয়েছিল, তো সেটা আমি ব্লগটা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজ চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। হ্যাঁ, নতুন গল্প বলতে মেয়ের Birthday celebration কিভাবে করলাম, কি রান্না করলাম, কিভাবে হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ৭ই ফেব্রুয়ারি ছিল আমার মেয়ের জন্মদিন। দেখো আজকে কত তারিখ হয়ে গেছে, তবু আমি ভিডিওটা এডিটও করতে পারছি না, এক ফোঁটাও সময় পাচ্ছি না। আমরা বাড়িতে চলে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে যাই হোক ছোট্ট করে একটু Birthday celebration করা হলো। আমাদের কিন্তু বুনু এসেছিলো, মানে আমার ননদ, নন্দাই আর হচ্ছে ভাগ্নি। আর এদিক থেকে আমার মা গিয়েছিল, আমার একটা বোন আর ভাস্তা গিয়েছিল। তো ছোট্ট করে Birthday celebration করা হয়েছে। আর যেদিন বার্থডে ছিল সেদিন ছিল শনিবার, তো সেই হিসাবে আমি নিরামিষ রান্নাই করব। তো নিরামিষ রান্না করতে গেলে তো সত্যিই খুব ঝামেলা হয়। এদিকে আমি তুফানগঞ্জ থেকে বাড়িতে গিয়েছি শুক্রবার রাত্রিবেলা, মানে বুঝতে পারছো তো এইটুকু সময়ের মধ্যে মানে সবটাই ম্যানেজ করতে হবে। এদিকে মা, বড় মা কেউ বাড়িতে নেই, মানে কী যে ব্যস্ততার মাথার মধ্যে যে কী যে চিন্তা ছিল, তোমাদের সাথে শেয়ার না করলে আর ভালোই লাগছিল না। এদের মধ্যে দেখো মেয়ের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ওর পিসন আর মিমি তাড়াতাড়ি চলে যাবে বলে ওরা তাড়াতাড়ি আশীর্বাদ করে নিল। দুপুরবেলায় কিন্তু একটা বার্থডে সেলিব্রেট হয়ে গেল, দুপুরবেলায় কেক কাটা হয়ে গেছে। আর এখন মিমি ওকে আশীর্বাদ করবে, কারণ ওরা চলে যাবে, ওদের পড়াশোনা আছে তো পুচকিটার, তো সেজন্য তাড়াতাড়ি চলে যাবে। এর জন্য দুপুরবেলায় সব কিছু করা হয়েছিল। এই দেখো এখন কিন্তু ওকে আশীর্বাদ করে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু চুপচাপ বসে আছে, দেখছে কি করছে না করছে। ও তো ভীষণ খুশি হয় জানো, এরকম একটু করে ওকে সবাই যদি আশীর্বাদ দেয়, ও ভাবে ও ঠাকুর, ওকে পুজো করছে সবাই। মানে এটা যা সুন্দর একটা, মানে এই কথাটা ও বলেছিল, এত ভালো লেগেছিল না কি বলবো। এখন কিন্তু ওর সব দাদা দিদি সবাই কিন্তু ওকে আশীর্বাদ করবে। ওর দাদারা কিন্তু দিদিরা কিন্তু খুব ভালোবাসে ওকে। দেখো এটা ওর বড়দাদা, বড়দাদা কিন্তু আশীর্বাদ করছে। ওই যে ওর বুনি, ওর রাঙামা, বললাম না আমরা বাইরের কাউকে বলিনি, আমরা নিজেরা নিজেরাই বার্থডে সেলিব্রেট করেছি।
এখন অনেক ছোট, আর মা বড় মা কেউই বাড়িতে নেই, আমি একা একা এত ঝামেলা করতে পারবোই না। তার মধ্যেও মনে করো আমি আগের দিনে রাতে বাড়িতে এসেছি, আমার পক্ষে এতটা মানে গুছিয়ে করা সম্ভবই ছিল না। তারপরেও তো বুনু তাড়াতাড়ি এসেছিল বলে ও অনেকটাই আমাকে হেল্প করেছে। আর এই সাজানোটা মেয়ের বাবা আর মেয়ের দুই দাদা, মেয়ের দিয়া, এরা সবাই মিলে করেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্য অনেক অনেক ভালোবাসায়। দেখো এখন কিন্তু দিয়া পায়েস খাওয়াচ্ছে, আর দেখো চুপ করে কিন্তু খেয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি ওর প্রচণ্ড খিদেও পেয়েছিল। এই কেকটা কিন্তু ওর পিসন এনেছিল। হ্যাঁ, এই দেখো প্রচণ্ড ভয় পাচ্ছে যে কি হবে না হবে। এবার কিন্তু কেক কাটার পালা, এবার কিন্তু কেক কাটবে সবাই মিলে। এই দেখো হ্যাপি বার্থডে হয়ে গেল। এখন একজনকে কেক খাওয়ানোর সময় দেখো যে যার যার মতো কেক নিয়ে নিয়ে খাচ্ছে। এটাই তো বাচ্চাদের আনন্দ, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো এরপর খাওয়া দাওয়ার পর্ব। এখন দেখো কেক খাওয়ানোর পালা, সবাই কেক খাচ্ছে। এবার দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা। ওরা তো তাড়াতাড়ি করে চলে গেল 3টের গাড়িতে, খুব তাড়াহুড়ো ছিল। এই দেখো আমি এখানে বেগুনি ভাজছি। তো হো তোমাদের তো বলাই হলো না আজকে আমি কি কি রান্না করেছি, চলো এক ঝলকে দেখা যাক। ভাত তো করেছিলাম, ভাত, ডাল, বেগুনি, এখানে আছে ফ্রাইড রাইস, আর তার সঙ্গে করেছিলাম ফুলকপি আলুর তরকারি, পনিরের তরকারি, চাটনি, তারপর পায়েস, অনেক কিছুই কিন্তু আমি রান্না করেছিলাম। হ্যাঁ, সকালে লুচি করেছিলাম, ছোলার ডাল করেছিলাম, ফুলকপি আলুর দম করেছিলাম। সকালবেলা একবার হয়েছে, আবার দুপুরবেলা। দেখো সন্ধেবেলা তো পিসি এসেছে, আমাদের পিসি হয়। আমার মেয়ে কিন্তু পিসিকে প্রণাম করে নিল। পিসিকেই শুধু বলেছিলাম যে পিসি সন্ধেবেলা এসে অল্প একটু এসো, দরকার আছে। এখন হবে রাতের সেলিব্রেশন। রাতে কি কি করলাম চলো দেখা যাক। এই দেখো কেকটা দারুণ সুন্দর, এটা আমার ফেভারিট ব্র্যান্ড, কি বলবো বলবো না কোন ব্র্যান্ড কেক। এই দেখো সবাই আবার কিন্তু আমরা রেডি। এখানে কিন্তু আমার মা, একটু বোন, ভাস্তা সবাই আছে। সবাই কিন্তু party পেপার নিয়ে রেডি, বার্থডে হবে। এই ড্রেসটা কিন্তু আমার মা দিয়েছে। এই দেখো এখনও কেক কাটা শুরু করছে। এই হলো আমাদের পুষোনা, আমার ছোট ভাসুরজি, একদম ছোট্ট পুচকু।
তো বাচ্চারা না থাকলে কিন্তু Birthday celebration একদম বৃথা। আর আমার ভয়েস ওভার দিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, শরীরটা খুবই খারাপ, তার জন্য বলছি তোমরা একটু কষ্ট করে দেখে নিও। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারও আবার একটা Birthday celebration হয়ে গেল। এটা ছিল কি বলো তো, কি ফ্লেভারের কেক? ইয়েস, ভ্যানিলা বাটারস্কচ, যেটা আমার ভীষণ পছন্দ। আর এই কেকটা আমি কোনোদিন খাইনি এরকম আমন্ডের চিপস করা, তো এটা আমার খেতে বেশ ভালোই লেগেছে। খুব একটা খেতে পারিনি কারণ ওয়েটের কথা চিন্তা করতে হবে, তো এখন একটু মেনটেন করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। এই দেখো কেক কাটিং হয়ে গেল, দেখো কিভাবে খাওয়াচ্ছে। এই দেখো বড়দাদার অনেক দায়িত্ব গো, বড়দাদার দায়িত্ব পালন করলো বড়দাদা। এই যে ছোটদাদাও তার দায়িত্ব পালন করলো বুনুকে খাইয়ে। গলা একদম বসে গেছে, কথা বলতে পারছি না। সত্যি আমার মানে সাথে তোমরা যে এতটা সময় দিচ্ছ আমি ভীষণ খুশি হচ্ছি। সত্যি বললাম, আজকে খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, তোমাদের না ভালো লাগবে। আমার খুব ভালো লাগে তোমাদের সাথে এই গল্পগুলো শেয়ার করতে। বুনুকে খাইয়ে দিচ্ছি, ছোট বুনু কি কি বলছে, ওদের আনন্দের কাছে আমাদের কথার কোনো দাম নেই। যাই হোক, সম্পূর্ণটা ভিডিওর জন্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আবারও বলছি, আমার চ্যানেল DAILY DOSE DIPTI, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরও অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করব। সবার জন্য অনেক শুভকামনা রইল, অনেক ভালোবাসা রইল।
আজকের মতো টাটা, আবারও আসি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন গল্প।
নমস্কার।